আব্বু কোন কাঁঠালটা পাকছে একটু দেখো তো একটু, কোনটা পাকছে?
এইটা, এই যে নিচে, নিচে বড়টা, হ্যাঁ উপরে এটা পাচ্ছে,
কোনে আরো দু একটা পাকছে কিনা দেখো তো। ওই যে আব্বু বলতেছে যে আসলে উপরেও একটা কাঁঠাল পাকছে, সে তো হচ্ছে আমরা এখন কাঁঠালটা কাটবো এবং আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো এই যে দেখতে পাচ্ছেন আব্বুরে নিয়ে হচ্ছে আমি যাবো এখন কাঁঠাল কাটতে। আর এই যে হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, এই যে দেখাচ্ছি এই যে পিছনে এই গাছের হচ্ছে কাঁঠাল পাকছে, একটু আগে আমি দেখে গেছিলাম। সো এখন আব্বু বলতেছে আচ্ছা ঠিক আছে ওকে চল আমরা যাই কাঁঠালটা কাটে নিয়ে আসি। সো দেখতে থাকেন ভিডিওটা খুবই মজা যেতেছে। আর হচ্ছে যাদের যাদের এইভাবে আসলে অভিজ্ঞতা আছে বাবার নিয়ে একসাথে কাঁঠাল কাটতে যাওয়া, বাবার সাথে ঘোরার, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কি কমেন্টস করবেন যে ভিডিওটা ভালো লাগলো কিনা। সো হচ্ছে আব্বু কোন কাঁঠালটা পাকছে একটু দেখো তো একটু, কোনটা পাকছে?
এইটা, এই যে নিচে নিচে বড়টা, হ্যাঁ উপরে এটা পাচ্ছে,
কোনে আরো দু একটা পাকছে কিনা দেখো তো। ওই যে আব্বু বলতেছে যে আসলে উপরেও একটা কাঁঠাল পাকছে, সে তো হচ্ছে আমরা এখন কাঁঠালটা কাটবো এবং আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে হচ্ছে আব্বু এখন কাঁঠাল কাটতেছে গাছের, দেখেন কি পরিমাণ আল্লাহ তাআলার আসলে অশেষ রহমত কুদরত। দেখেন এই যে একটা গাছে কি পরিমাণ কাঁঠাল হয়েছে, যে দেখাই, এই যে আব্বু কাটতেছে এখন একেবারে মাটি পর্যন্ত, মাটিতে পর্যন্ত, ওই দেখেন এই যে মাটিতে পর্যন্ত কাঁঠাল হয়েছে। এই গাছটা কি পরিমাণ ফলন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দিছে। এই যে কাঁঠাল একটা কাটে ফেলতেছে আব্বু, স্বাস্থ্য সাবধান আব্বু। ওজন কেমন হবে আব্বু?
এটা কম না, ভালো ওজন।
ভালো ওজন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে তুমি এটা একটু সাইডে রাখো, এখানেই রাখো টবের উপরে। সো এটা হচ্ছে টবের উপরে রাখা হইতেছে এখন। সো রাইখা আরো যে এটা পাকছে না, আর কোনটা পাকছে?
হ্যাঁ এটা পাচ্ছে, এইটা,
ওই ভিতরেরটা না?
হ্যাঁ।
আচ্ছা আব্বু ঠিক আছে, তাহলে ওইটা কাটো, ওইটা কাইটা নিয়ে যায়। কারণ হচ্ছে আমাদের এখানে যে কটা আছে বন বিড়াল বা যেটা বলেন আপনারা, ওইটা হচ্ছে প্রচুর ডিস্টার্ব করে, যার কারণ হচ্ছে আমরাও আসলে অনেক কাঁঠাল ওদের খেয়ে ফেলছে এবারও। ওদেরকে আমরা যদি ওইভাবে কিছু বলি না। এই যে আরেকটা কাঁঠাল কাটতেছে আব্বু, দেখতে পাচ্ছেন এই যে এটা একটু ছোট না, এটাও পাকছে। এই গাছের কাঁঠাল তো খুবই মজা, দেখতে পাচ্ছেন আব্বু নিজ হাতে কাঁঠাল কেটে ফেললো। এই যে দুইটা কাঁঠাল। তো ফাইনালি কিন্তু হচ্ছে কাঁঠাল আমি হাতে নিয়ে নিছি এবং কি হচ্ছে এখন বাসায় ঢুকে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো কাঁঠালটা হচ্ছে খুবই মজার, আসলে এই গাছের কাঁঠাল হচ্ছে প্রচুর মজা হয়। তো আসলে এই জন্য ভিডিওটা একটু দিয়ে দিলাম আপনাদেরকে, আব্বুর সাথে আসলে এরকম একটা স্মৃতি আর রেখে দিলাম। আজকের কাঁঠাল কাটার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।